সুপ্রভাত বন্ধুরা, Priyasmi class তোমাদের সবাইকে স্বাগত। আজকের টপিক হলো sentence, phrase, clause. চলো জেনে নেওয়া যাক sentence, phrase, clause কাকে বলে এবং সেন্টেন্সে আমরা কি করে চিনব কোনটা phrase কোনটা clause. তাহলে sentence is a group of words that a meaningful sense. Sentence হলো শব্দগুচ্ছ যেটা একটা সঠিক ধারণা দিয়ে থাকে। It has subject verb combination. এর মধ্যে কি থাকে না সাবজেক্ট ভার্ব কম্বিনেশান থাকে। সেন্টেন্সকে আমরা দুটো ভাগে ভাগ করি, একটা phrase মানে বাক্যাংশ এবং clause যেটাই উপবাক্য বলা হয়। এবার phrase কি না phrase হচ্ছে যে it is a group of words with no subject verb combination, it doesn't give a meaningful sense. শব্দগুচ্ছ যার মধ্যে সাবজেক্ট ভার্ব কম্বিনেশান নেই এবং এটা সঠিকভাবে ধারণা দিয়ে থাকে না, মানে সঠিকভাবে আমাদের ধারণা দেয় না। যেমন he goes to school on time, এখানে অন টাইমটা দেখো, অন টাইম এটা কিন্তু একটা phrase. তাহলে অন টাইম মানে সময়, যে এটার মধ্যে কি আমরা সঠিকভাবে ধারণা পাচ্ছি, এর মধ্যে কি সাবজেক্ট ভার্ব কম্বিনেশান রয়েছে? নেই। তাহলে হি গোজ, এটা এটা এখানে কিন্তু সাবজেক্ট ভার্ব রয়েছে, সাবজেক্ট হি গোজ ভার্ব, এটা একটা clause আর এই এটা phrase, এই পুরোটা নিয়ে একটা কিন্তু sentence গঠিত হয়েছে। তাহলে আমরা একটা সেন্টেন্সে সাবজেক্ট ভার্ব কম্বিনেশান থাকবে, phrase থাকবে, তাহলে clause এবং phrase নিয়ে কিন্তু একটা sentence গঠিত হয়ে থাকে। হি ওয়ার্কস, ওয়ার্কসটা হচ্ছে যে clause are very slowly হচ্ছে phrase. Phrase কখনো কিন্তু সিঙ্গেল ওয়ার্ড দিয়ে তৈরি হয় না, phrase গঠিত হয় দুই বা তার বেশি ওয়ার্ড দিয়ে। এরপরে রয়েছে clause. Clause কাকে বলে না it has a subject verb combination, it may or may not give a meaningful sense. ক্লজের মধ্যে সাবজেক্ট ভার্ব কম্বিনেশান থাক অবশ্যই থাকবে এবং এটা সঠিক অর্থ দিতেও পারে অথবা নাও অর্থ দিতে পারে। মানে দুটো ভাগে ভাগ করেছে, একটা ডিপেন্ডেন্ট clause আর একটা ইন্ডিপেন্ডেন্ট clause. ডিপেন্ডেন্ট clause কি না গিভ মিনিংফুল সেন্স, সঠিক ধারণা দিয়ে থাকে। Independent clause gives no meaningful sense, এখানে সঠিক ধারণা দিয়ে থাকে না, অর্থাৎ এখানে কিছু আরও বলার থাকে। যেমন if he comes, যদি সে আসে, তাহলে এই কথাটার মধ্যে এখনও কিছু বলার রয়েছে, জন্য কি হচ্ছে I will go, আমি যাব। তাহলে এই যে বাক্যটা আমি বলেছি এটার দ্বারা সম্পূর্ণ হয়েছে, তাহলে এই যে বাক্যটা, এই বাক্যটা হবে ইন্ডিপেন্ডেন্ট clause, এটা ডিপেন্ডেন্ট clause. Sentence সর্বদা একটি clause নিয়ে যে গঠিত হবে তা কোনো নয়, sentence দুই বা তার বেশি clause নিয়েও গঠিত হতে পারে। এর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও।